ইসলামী ব্যাংকের ভয়ঙ্কর নভেম্বর নিয়ে আর অনুসন্ধান চলবে না বলে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। তবে দুর্নীতি দমন commission, Bangladesh financial intelligence unit CID চাইলে স্বাধীনভাবে অনুসন্ধান করতে পারে। বিচারপতি নজরুল ইসলাম তালুকদারের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে এ সংক্রান্ত রুল খারিজ করে এ আদেশ দেন। ইসলামী ব্যাংকের ঋণ জালিয়াতির ঘটনায় ২০২২ সালে ভয়ঙ্কর নভেম্বর শিরোনামে পত্রিকায় প্রতিবেদন প্রকাশিত হয়। সেই প্রতিবেদন আমলে নিয়ে সেই বছরের ৪ ডিসেম্বর বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে অর্থ লোপাটের ঘটনায় কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তাকে কেন অবৈধ ঘোষণা করা হবে না এবং তাদের বিরুদ্ধে কেন যথাযথ ব্যবস্থা নেওয়া হবে না মর্মে স্বপ্রণোদিত রুল জারি করে হাইকোর্ট। একই সাথে দুদক সহ সংশ্লিষ্টদের তদন্ত করার নির্দেশ দেয় আদালত, যা পরে আপিল বিভাগ পর্যন্ত গড়ায়। আপিলে সেই রুল সরাসরি খারিজ হয়। মঙ্গলবার হাইকোর্টও তাদের রুল খারিজ করে দেয়।